দর্শক আসসালামু আলাইকুম। আজ ভিডিওটি ধারণ করছি জানুয়ারির বাইশ তারিখ দুই হাজার চব্বিশ। আপনারা জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত দুই দিন আগে আমেরিকার ক্ষমতায় বসেন এবং ক্ষমতায় আসার পরে তিনি ঘোষণা দেন যে দক্ষিণে তাদের মেক্সিকো সীমান্ত তারা বন্ধ করে দেবে এবং যে কোনো মূল্যে তারা সেই কাজটি করবে। তো তিনি ঘোষণা দেওয়ার সাথে তিনি যেদিন ক্ষমতায় আসেন সেদিন তার এক্সিকিউটিভ অর্ডার, সেই এক্সিকিউটিভ অর্ডারে তিনি সেই এলাকাতে অর্থাৎ মেক্সিকো সীমান্তে কিন্তু জরুরি অবস্থা জারি করে। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে থেকেই তার নির্বাচনী বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে তিনি বলে এসেছিলেন যে তিনি সে জায়গাটা ক্র্যাকডাউন করবেন এবং সেদিকে তিনি আগাচ্ছেন। এবং আজ বাইশে জানুয়ারি প্রায় আড়াই হাজারের মতো মার্কিন সেনা সেখানে নিয়োগ করা হয়েছে, মার্কিন সেনা নিয়োগ করা হয়েছে। তো এটা এ নিয়ে এ নিয়ে পৃথিবীর বিভিন্ন পত্রপত্রিকাগুলি খবর ছেপেছে। অর্থাৎ এখন মার্কিন সেনাদের পদভারে কিন্তু মুখর মেক্সিকো সীমান্ত, মেক্সিকো সীমান্ত এবং এ পর্যন্ত প্রায় দুই হাজার দুইশো, খুব সম্ভবত আজকেই দুই হাজার দুইশো সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং আরো সেনাবাহিনী সে জায়গাটাতে মোতায়েন করা হবে। তো মেক্সিকোর বর্ডার হচ্ছে আমেরিকার জন্য খুবই একটি খুবই একটি আমি বলবো যে খারাপ জায়গা, কারণ সে জায়গা থেকে মেক্সিকো থেকে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য আসে ইউএসএ তে এবং এর পাশাপাশি কিন্তু অনেক অবৈধ অভিবাসী সেই জায়গা থেকে আসে। এবং আমেরিকার যে হিসাব অনুযায়ী সংখ্যাটা অবশ্যই একটি দেশের জন্য খুবই বড়, যে আমেরিকার হিসাব অনুযায়ী সেই জায়গাতে প্রতিদিন এগারোশো থেকে তেরোশো, অর্থাৎ এক হাজার একশো থেকে তেরোশো মানুষ অবৈধভাবে সেই বর্ডার ক্রস করে ইউএসএ তে চলে আসে। তো এখন সেখানে ওয়াল নির্মাণের প্রক্রিয়া চলছে, ওয়ান ওয়াল কিছু কিছু জায়গায় আছে এবং সেই জায়গাগুলিতে আরো আরো ওয়ালের ব্যবস্থা করা হচ্ছে এবং এই জায়গাগুলি আমেরিকা অনেক রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তবে উত্তরে যে আমেরিকার সাথে কানাডার যে বর্ডার, সেই বর্ডারে আমেরিকা এখন পর্যন্ত কোনো কিছু নেয়নি বা কোনো সৈন্য পাঠায়নি। তবে কানাডার পক্ষ থেকে হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে বর্ডারে এবং অনেক বড় বর্ডার, আপনারা জানেন যে আট হাজার কিলোমিটারেরও বেশি বড় বর্ডার, এবং কানাডা ড্রোন ব্যবহার করছে এবং এর জন্য তারা বেশ কিছু নতুন অর্থ কিন্তু তারা যোগান দিচ্ছে। তো যাই হোক, এই যে দুই হাজার দুইশো যে সৈন্য তারা মোতায়েন করা হয়েছে, তারা মার্কিন কাস্টমস এবং সীমান্ত রক্ষার কাজকে তারা সহায়তা করবে। ডেটা এন্ট্রি, শনাক্তকরণ, পর্যবেক্ষণ এবং যানবাহন রক্ষণাবেক্ষণের মতো বেশিরভাগ লজিস্টিক এবং আমলাতান্ত্রিক কাজ তারা করবে বলে জানিয়েছে। আর তারা যেটা হচ্ছে যে সৈন্যরাও তারা যৌথ টহল দেবে আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটির সাথে, এবং তারা অস্ত্র নিয়ে টহল দেবে কিনা এ বিষয়টা নিয়ে এখনো কথা চলছে। কারণ তাদের কিন্তু কাউকে সেনাবাহিনীকে, বাংলাদেশের মতো আপনারা জানেন যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার এখন পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ তারা কাউকে গ্রেফতার করতে পারবে কিনা এই বিষয়টা জানা যায়নি। তবে আইন অনুযায়ী তারা কখনোই কাউকে গ্রেফতার করতে পারে না। এবং সীমান্তে অস্ত্র নিয়ে চলবে কিনা সে বিষয়টা নিয়েও এখন সন্দেহ রয়েছে, সে বিষয়টা নিয়েও এখন পর্যন্ত কথা হচ্ছে। তো সব মিলিয়ে মেক্সিকোর বর্ডারটা এখন অলমোস্ট সিলগালা, অর্থাৎ প্রতিদিন যে এগারোশো থেকে তেরোশো মানুষ অবৈধভাবে ইউএসএ তে আসতো সেটি এখন আর হচ্ছে না। অন্যদিকে ক্যানাডিয়ান বর্ডারও অলমোস্ট সিলগালা করা, অর্থাৎ সেখানে আমেরিকা দেখছে না, সেটা কানাডা দেখছে। এবং আপনারা জানেন যে কানাডার যে একটি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ এর যে ঘোষণা এবং যে একটি থ্রেট বলেন বা যাই বলেন, ডোনাল্ড ট্রাম্পের কিন্তু ক্ষোভের বিষয় হচ্ছে এইটা। এবং প্রায় গত দুই বছরে দেড় লাখের উপরে মানুষ কানাডাতে এসে ভিজিট ভিসায় বা অবৈধ ভিজিট ভিসায় এসে কিন্তু ইউএসএ তে চলে গিয়েছে। তো এখন দক্ষিণের সীমান্তটা অলমোস্ট বন্ধ হয়ে গেল, আর অবৈধভাবে হয়তো সম্ভব না আমেরিকাতে যাওয়ার বর্ডার ক্রস করে, এবং কানাডা থেকেও কিন্তু এখন আর অতটা ইজি হবে না, অর্থাৎ কানাডাও কিন্তু তাদের ইউএস এর সাথে যে বর্ডার সেটি বন্ধ করে দিয়েছে, অলমোস্ট বন্ধ করে দিয়েছে। তো সেখানে প্রচুর নজরদারি হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা, আপডেটটা একটু জানিয়ে রাখলাম। তো এখন সীমান্তে মার্কিন সেনাবাহিনী আছে, তো এই বিষয়টা কিভাবে আপনি দেখছেন একটু জানাবেন। এবং আপনারা জানেন যে পৃথিবীর কোনো দেশেই কিন্তু সীমান্ত পাহারা কখনো সেনাবাহিনী দেয় না, এটি সীমান্ত রক্ষীদের কাজ। যেমন বাংলাদেশে যেমন বিডিআর বা এরা করে, তো কানাডাতেও কানাডা বর্ডার গার্ড করে, আমেরিকাতে হোমল্যান্ড সিকিউরিটি করে। তো ডোনাল্ড ট্রাম্প এখানে এই যে হাজার হাজার সৈন্য তিনি এখানে দিয়েছেন, এখন দেখা যাক তারা কিভাবে তাদের সেই সীমান্তটা সামলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।